হাই রে হাই, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতা।
এখনো কেন স্বৈরাচারের হুমকি আসে কানে?
নতুন করে ফ্যাসিবাদ চাষ হবে কি এই জমিনে?
এখনো কেন চলবে দেশে অপরাজনীতি খেলা?
বারবার জাতি নিপীড়িত শুধু পালা বদলের পালা। এখনো কেন স্বৈরাচারের হুমকি আসে কানে? নতুন করে ফ্যাসিবাদ চাষ হবে কি এই জমিনে? এখনো কেন চলবে দেশে অপরাজনীতি খেলা? বারবার জাতি নিপীড়িত শুধু পালা বদলের পালা।
সৎ কাজে কেন বাধা আসে দেখায় জনতাকে ভয়?
সৎ কাজে কেন বাধা আসে দেখায় জনতাকে ভয়?
ঘুরে ফিরে আসে জুলুমের দিন, জাতি আজ শোকায়।
হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়।
এখনো সেই মিথ্যে চেতনার উপরে কেন ভর?
এখনো ফ্যাসিবাদের গোষ্ঠী কেন রবে তৎপর?
বিপ্লবী এই বীর জনতার যে আগুন জ্বলে বুকে,
সে আগুন কেন নেভাতে সুশীল সেজেছে কিছু লোকে? এখনো সেই মিথ্যে চেতনার উপরেই কেন ভর? এখনো ফ্যাসিবাদের গোষ্ঠী কেন রবে তৎপর? বিপ্লবী এই বীর জনতার যে আগুন জ্বলে বুকে, সে আগুন কেন নেভাতে সুশীল সেজেছে কিছু লোকে?
এখনো দেখি শহীদের মা বাবা ছাড়ে দীর্ঘশ্বাস,
এ জাতির দেশপ্রেম আবেগের সাথে কেন উপহাস?
এখনো কেন পুরনো যন্ত্রে শোষিত হবে এ জাতি?
এখনো কেন জবর দখল সেই পচা রাজনীতি? এখনো দেখি শহীদের মা বাবা ছাড়ে দীর্ঘশ্বাস, এ জাতির দেশপ্রেম আবেগের সাথে কেন উপহাস? এখনো কেন পুরনো যন্ত্রে হবে জাতি? এখনো কেন জবর দখল সেই পচা রাজনীতি?
যদি চলে সব আগেরই মতো কে নেবে ক্ষতির দায়?
যদি চলে সব আগেরই মতো কে নেবে ক্ষতির দায়?
জুলাই যোদ্ধার অভিশাপ নিয়ে কেন রবে ক্ষমতায়?
হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়। হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, কিছু লোক আজও স্বৈরাচারের ভাষায় কথা কয়। হাই রে হাই রে হাই, হাই রে হাই রে হাই, বোঝে না পাগল কেউ থাকে না চিরদিন ক্ষমতায়।
Thank you.
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা।